বলেন বলেন, এক মিনিট বলেন, এক মিনিট বলেন।
বাবা, আমি তো বলতেছি যে আমার দেশের ইলিশ আমার দেশেই থাকুক, আমি বাইরের দেশে দেবো না। আমরা নিজেরাই খাবো, আমার দেশের ইলিশ আমি বাইরে দেবো কিসের জন্য? আমার রপ্তানি আমার দেশে থাকুক, আমি বাইরের দেশে দিয়ে দিয়ে আমার কি লাভ? আমরা কিনে খেতে পারি না, বাইরের দেশে চলে যায়, যে তারাই খায়, আমাদের দেশের সম্পদ তারাই খাবে, এ তো একটা অযৌক্তিক কথা।
আপনি গত এক বছরে কয়বার ইলিশ কিনছেন?
একবারও কিনিনি, কয়েক বছর বলতে কি কয়েক বছর কিনিনি।
কেন কিনতেন?
কিনবো কি করে? দাম যা, তো দামের বেশি তো আমরা কিনতে পারি না, সচরাচর মানুষ তো কিনতে পারবে না।
এখন বাজারে কয়
সব ইলিশগুলো সব চলে যায় দেশের বাইরে, india য়, তা আমরা খাবো কি করে? এখন যেহেতু সরকার পাল্টাইছে, নতুন সরকার আইছে, তারা গঠন করতেছে বাইরের দেশে ইলিশ দেবে না, আমরাও তাতেই মত, বাইরের দেশে ইলিশ যাতে না যায়। আমার পক্ষে।
হাতে নিয়েই বলবো, তো আমি পার্সোনালি বিশ্বাস করি যে ইলিশ দেওয়াটা তেমন কোনো ভারত বিরোধী কিংবা মানে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ম্যাটার করে না, এটা দেয়া টোটালি ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত ছিল। তো পূজার সময় দিলেও আমি চাই নর্মাল সময় যেন না দেওয়া হয়, যাতে সাধারণ আপামর সাধারণ জনতা কিনতে পারে, ক্রয় সীমার মধ্যে থাকে।
আসলে ইলিশ মাছ এটা জাতীয় মাছ, তাই না? আমাদের দেশের সম্পদ, এটা আমার দেশেই আগে মানুষ খাবে এবং তাদের পর্যাপ্ত যদি পূরণ হয় তারপরে বিদেশে রপ্তানি করবে। এটা হলো আমার মূল থিম। আমার দেশে মানুষ যদি না পায় তো বিদেশে রপ্তানি করলে লাভ নেই। আগে দেশে মানুষ পাক, সে পর্যাপ্ত খাক, তাদের সামর্থ্য অনুযায়ী কিনুক, তারপরে বিদেশে যদি সামর্থ্য হয় রপ্তানি করবে, এতে আমাদের কোনো সমস্যা নেই।
আপনি এখন বাজারে ইলিশের কেজিতে কত পান, কত টাকা?
আমি দুই একদিনে মাছ কিনি নেই, তার আগে কিনছি। ছোট ইলিশও মনে করেন 800, একদম ছোটটাই তো 800 টাকা কেজি, ও তাও কয়েকটা মিলে, বড় না, ওই সাইজের বড়। আমরা ছোটবেলায় যে বড় মাছ খেয়েছি ওই রকম মাছ না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাধারণ জনগণ, আমার সাধারণ একটা অভিমত, আমাদের দেশের মানুষ মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালি হওয়া সত্ত্বেও আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের লোক, আমরাই ইলিশ মাছ খেতে পারি না। যারা নিম্ন আয়ের লোক, দিন আনে দিন খায়, তারা কি করে? আমাদের দেশের মানুষ খেতে পারে না, তারপরে আমরা কেন রপ্তানি করার জন্য এত উৎসাহী? আমার অপিনিয়ন যে আগে দেশের মানুষকে ইলিশ খান। ইলিশ যেহেতু জাতীয় মাছ, ইলিশ মাছ আমরা একটা পছন্দসই ইলিশ মাছ কিনতে গেলে 3000 টাকা কেজি, আমরা যেটা পছন্দ করে কিনতে চাই। তাহলে আমি একজন ইঞ্জিনিয়ার, আমি নিজেই কিনতে পারি না, তাহলে অন্য মানুষ কিভাবে কিনতে পারবে? আমার ব্যক্তিগত অভিমত, এই মুহূর্তে রপ্তানি না করা আমার জন্য সাধুবাদ।
ইলিশ আমাদের যে জাতীয় সম্পদ, এই সম্পদ তো আমরা আগে আমরা ব্যবহার করব, তারপরে আমাদের ব্যবহার থাকা করার পরে উদ্বৃত্ত যেটা থাকবে এটা আমরা রপ্তানি করবো, এটাই হলো আমাদের চাওয়া। কিন্তু আসলে আমরা মুখে বলি এক, বাস্তব হলো আর এক। বাস্তবতা হইলো আমরা মধ্যবিত্ত দেশে পরিণত হয়েছি, কিন্তু আমাদের বহির্বিশ্বের চাপে আমরা আমাদের নিজের কথায় থাকতে পারি না। অবশ্যই আমরা বা মুখে একটা বলি দেশের জনগণ, কিন্তু সরকার করে অন্য একটা। আসলে আমাদের আমজনতার কোনো সরকার তোয়াক্কা করে না। আজকে আমাদের ইলিশ আমাদের নিজেদের প্রয়োজনে আগে মেটানোর পরেই না বাইরে ইলিশ যাওয়ার প্রশ্ন আসে। এটা খুব নিন্দনীয়। এবং আশাবাদী ছিলাম যে ছাত্র জনতার বিপ্লবের পরে দেশ খুব সুষ্ঠুভাবে চলবো, কিন্তু এতে আমরা নিরাশ হইলাম।
মতামত হলো আপনার ওদেরটা আমরা খাই, আমাদেরটা ওরা খাবে। আমি আওয়ামী লীগের লোক নই, কিন্তু ওদের গরু যদি আমরা কুরবানি দিতে পারি, আমাদের ইলিশ মাছ ওরা দাবি করতে পারবে না কেন? ওদের পূর্বপুরুষ এদেশে বাস করতো, ওরা ইলিশ মাছটা চাইতেই পারে। আপনার দেওয়াটা মানবিক দৃষ্টিতে অতি সুন্দর, যদি আপনি মানুষ হন, আওয়ামী লীগ না হন। আপনার ধর্ম এই কথাই বলে, মানে আপনার মেজরিটি পার্সেন্ট মুসলিম ধর্মের গোড়া ঘরে এই কথাই বলে, অতএব এটা পজিটিভ।
আসলে বিষয়টা হচ্ছে এটা অনেক মানে ক্রিটিক্যাল একটা বিষয়, যেহেতু প্রথমে সরকার থেকে বলা হয়েছিল যে তারা কোনো ইলিশ দিবে না, আগে দেশের মানুষ পাবে। বাট এখন তারা কি হিসাবে ডিসিশন নিয়েছে আসলে সেটা আমার জানা নাই। কিন্তু প্রায়োরিটি অবশ্যই দেশের মানুষ, দেশের চাহিদা এবং দেশের যে মূল্য বৃদ্ধিটা আছে সেটাকে কন্ট্রোল করা, তারপরে হচ্ছে আমাদের রপ্তানিতে যাওয়া উচিত আমি মনে করি। আর যেহেতু ভারত আসলে আমাদের আমি যতটুকু আমার এই বয়স পর্যন্ত আমি দেখেছি আসলে কোনো সকল সুযোগ সুবিধাই ভারত নিয়েছে আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের থেকে মানে আমরা ভারত থেকে তেমন কোনো কিছু পাইনি। তো আমার কাছে মনে হয় এই বিষয়টা আরেকটু কঠোরভাবে দেখলে আমার কাছে মনে হয় জিনিসটা ভালো হতো। তারপরে তাদের ধর্মীয় একটা ব্যাপার আছে, যেহেতু আবার দুর্গা পূজা আছে সামনে, পূজা উপলক্ষে তাদেরকে দেওয়া হচ্ছে। তো কিন্তু আগে হচ্ছে আমার দেশ, আগে হচ্ছে আমার দেশের মূল্যস্ফীতিটা একটু কন্ট্রোল করা এবং হচ্ছে আমার দেশের চাহিদাকে মেটানো। তো যদি দেশের চাহিদা মেটানোর পরে আপনি রপ্তানি করেন কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের এখানে বর্তমানে বাজারের যে পরিস্থিতি, ইলিশের যে মূল্য, নর্মাল মানুষরা খেতে পারছে না। তো সেই ক্ষেত্রে রপ্তানি করাটা আমার কাছে মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে।
আমার নাম মোহাম্মদ আকাব্বর আলী। আমার আমার বিষয় হলো আমি রিক্সা চালাই, অটো রিক্সা চালাই। তা আমরা গরিব মানুষ, ইলিশ মাছ কোনোদিন খেতে পারি না। মন চায় খাইতে, কিন্তু খাইতে পারি না। কিন্তু এই ইলিশ অনেক জায়গায় রপ্তানি হইতেছে, যেমন ভারতে যাইতেছে, বিদেশ যাইতেছে, কিন্তু আমরা খাইতে পারি না। কিন্তু মন চায় খাইতে, কারণ গরিব মানুষ কিনতে পারি না, তা রোজগার করতে পারি না।
এখন আপনি কি চান?
এখন আমরা যদি ইলিশ মাছ সস্তা হয় বা কম দামে কিনতে পারি তাহলে খাইতে পারি, তাছাড়া কোনো আমার সম্ভব না।
ইলিশ রপ্তানি হোক সেটা কি আপনি চান?
ইলিশ রপ্তানি হোক, bangladesh এ রপ্তানি হোক, bangladesh এর লোকেরা খাবে, আমরাও খাবো।
না, এটা বিদেশে রপ্তানি হচ্ছে না স্যার?
না, বিদেশে রপ্তানি আমরা চাই না, কিন্তু আমাদের দেশের ইলিশ দেশে থাকাটাই সবচেয়ে ভালো।